তুমি যদি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রামে ভিডিও বানিয়ে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে টাকা আর্ন করতে চাও, তাহলে তোমার জন্য বেস্ট টাইম হলো 2026। কেন 2026 বেস্ট? Because এই মুহূর্তে আমাদের কাছে AI এর সাপোর্ট আছে। ChatGPT, Google Gemini, Perplexity, Grok AI আমরা ফ্রিতেই অ্যাক্সেস করতে পারি এবং এই AI এর সাহায্যে আমরা কিন্তু সেখান থেকে content idea, script, SEO, thumbnail idea, title idea সব কিছু কিন্তু এই AI এর সাহায্যেই আমরা খুব সহজেই অ্যাকিউরেট বার করতে পারি, যেটা আমাদের content creation জার্নিতে গ্রো করার জন্য অনেকটাই হেল্প হবে। এখান থেকে 4-5 বছর আগে যদি আমরা ফিরে তাকাই, তাহলে তখনকার ইউটিউবারদের বা তখনকার কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কিন্তু কোনো AI ছিল না, সব কিছুই কিন্তু নিজেকেই রিসার্চ করে করে বার করতে হতো। বাট আজকের ডেটে এসে AI কিন্তু আমাদের এই content creation জার্নিতে অনেকটা বেশি হেল্প করবে। আর এখন তো চ্যাট জিপিটি বা গুগল জেমিনি প্রো ভার্সানটা আমরা কিন্তু একদম ফ্রিতেই পেয়ে যাচ্ছি। তো এখনই সঠিক সময় এই AI এর পাওয়ারটাকে ইউটিলাইজ করার। নাম্বার 2 হলো, আমাদের কাছে এখন যে ফোনগুলো আছে, এই ফোনগুলো কিন্তু অনেকটা বেশি স্ট্রং। আগে কি হতো যে একটা ভালো কোয়ালিটির ভিডিও বানাতে গেলে আমাদের DSLR বা একটা বড় বাজেটের ক্যামেরার দরকার হতো, বাট আজকের ডেটে কিন্তু তার দরকার নেই। Because দেখো, এই ভিডিওটাই কিন্তু আমি একটা ফোনের মাধ্যমেই শ্যুট করছি। আমাদের পকেটে বা আমরা যে ফোনটা দিয়ে এখন এই ভিডিওটা দেখছি, সেই ফোনটার কিন্তু যথেষ্ট পাওয়ার আছে, এই ফোনটার ক্যামেরার কিন্তু যথেষ্ট পাওয়ার আছে। এই তোমার যে ক্যামেরাটা আছে ফোনে, এটাতেই কিন্তু এখন 60 FPS 4K রেজলিউশনে ভিডিও রেকর্ড করা যায়, যেটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। আরও যত দিন আসবে আমাদের ফোন কিন্তু আরও বেশি অ্যাডভান্স হবে। মানে এখন একটা ভালো কোয়ালিটির ভিডিও বানাতে গেলে আর 1 লাখ টাকার ক্যামেরাতে ইনভেস্ট করতে লাগে না। তাহলে এটা কিন্তু আমাদের কাছে একটা অনেক বড় অপরচুনিটি। তো আমি বলবো তোমরা তোমাদের ফোনকে ইউটিলাইজ করো, তোমাদের ফোনের পাওয়ারটাকে ইউটিলাইজ করো। নাম্বার 3 হলো, এখন তুমি যদি বলো যে এডিটিং আমি কিভাবে করব। এই মুহূর্তে প্লে স্টোর বলো বা iOS এর অ্যাপ স্টোরে বলো, সেখানে কিন্তু বিভিন্ন রকমের ফ্রিতেই আমরা অনেক অ্যাপস পেয়ে যাই, যে অ্যাপসের মাধ্যমে আমরা যদি ভিডিও এডিট করি তাহলে আমরা কিন্তু একদম প্রো লেভেলের এডিটিং করতে পারবো। আগে কিন্তু ভিডিও এডিটিং মানে আমরা শুধু ভাবতাম অ্যাডোবের মাধ্যমে ভিডিও এডিট হবে, সেটা পিসিতেই হবে, বাট এখন কিন্তু ফোনে ভিডিও এডিট করা পসিবল। কাইন মাস্টার, ক্যাপকাট, VN editor, এছাড়া ইনশট আছে, ফিল্মোরা আছে, এই সব স্ট্রং অ্যাপগুলো কিন্তু ফোনেই এখন অ্যাভেলেবেল। আর এই অ্যাপের মাধ্যমে কিন্তু সুন্দর ভিডিও এডিটিং করা যায়। আমার যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা আমি এডিট করেছি লুমা ফিউশনে। এই লুমা ফিউশন অ্যাপটা iOS ডিভাইসের জন্য বানানো হয়েছে, বাট এখন এটা কিন্তু অ্যান্ড্রয়েডেও আমরা ইউজ করতে পারি। কিছু কিছু অ্যাপ আছে যে খুব সামান্য একটা সাবস্ক্রিপশন তারা চার্জ করে, বাট আমি মনে করি আজকের ডেটে এসে এই ছোট্ট চার্জটা কিন্তু ওর্থ it, এটা তোমরা চাইলে নিতে পারো, মানে এটা ভ্যালু আমাদের সত্যি প্রোভাইড করে। তো আমি বলবো এই মুহূর্তে তোমার কাছে যে ফোন আছে সেই ফোনটাই কিন্তু অনেকটা তোমার সমস্যার সমাধান করবে তোমার content creation জার্নিতে। Because এই ফোন দিয়ে তুমি AI use করে প্রথমে কি করলে, কন্টেন্টের আইডিয়া বার করলে, দেন তুমি স্ক্রিপ্ট লেখালে চ্যাট জিপিটিকে দিয়ে, সেই স্ক্রিপ্ট তুমি তোমার ফোন দিয়ে ভিডিও রেকর্ড করলে, তোমার ফোন দিয়ে তুমি এডিট করলে, তারপরে দেখবে ইউটিউবের একটা অ্যাপস আছে ইউটিউব স্টুডিও। এই স্টুডিও অ্যাপের মাধ্যমে কিন্তু তুমি তোমার ভিডিও আপলোড করতে পারবে, তুমি তোমার ভিডিওর এসইও করতে পারবে, থাম্বনেল ওখানে তুমি খাটাতে পারবে, সব কিছুই কিন্তু তুমি তোমার ফোন দিয়েই করতে পারবে। তো এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় অপরচুনিটি যে আমাদের কাছে একটা পাওয়ারফুল মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনটাকে আমি মনে করি আজকের ডেটে একটা পাওয়ার হাউস। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট কি জানো, ইউটিউব এই মুহূর্তে চাইছে যে নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা আসুক, না হলে ইউটিউবের যে আগের পুরানো কন্টেন্ট ক্রিয়েটাররা ছিল তাদের কন্টেন্ট তো এক ধাঁচের হয়ে যাচ্ছে, তাই না? মানে একঘেয়ে যখন হয়ে যাবে তখন কিন্তু দর্শকরা ইউটিউবে আর ভিডিও দেখবে না। লাইক যখন ইনস্টাগ্রাম রিলস এসেছিল মার্কেটে, তখন কিন্তু ইউটিউবের দর্শকরাই ঝাঁপিয়ে গিয়ে ইনস্টাগ্রামের রিল দেখতে শুরু করে। তখন আবার ইউটিউব কি করে না, শর্ট সেকশন ইউটিউবে চালু করে। তো এখন আমাদের কাছে অনেক বেশি অপরচুনিটি, আমরা শর্ট ফর্মেও ভিডিও বানাতে পারবো, আমরা লং ফর্মেও ভিডিও বানাতে পারবো। ঠিক ইউটিউব সবসময় নিজেকে আপডেট করতে চায় এবং ইউটিউব চায় আমার কাছে নতুন কন্টেন্ট ক্রিয়েটার আসুক এবং নতুন নতুন স্টাইলের ভিডিও বানাক। ইউটিউব ভাবে যে নতুন জেনারেশনের দর্শক ইউটিউব দেখতে আসছে তারা যেন নতুন নতুন কন্টেন্ট পায়। 2026 সাল নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা গোল্ডেন টাইম হতে চলেছে, because ইউটিউব তার এই ধাঁচটা আস্তে আস্তে চেঞ্জ করতে চলেছে এবং নতুন ইউটিউবারদেরকে কিন্তু অনেকটা বেশি অপরচুনিটি দিচ্ছে। এই নতুন ইউটিউবারদেরকে হেল্প করার জন্যেই ইউটিউব কিন্তু কদিন আগে হাইপ বলে একটা অপশান ক্রিয়েট করেছে, যাতে করে নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা আরও বেশি গ্রো করে, আরও বেশি ভাইরাল হয়। তো তোমার জন্য 2026 কিন্তু একদম গোল্ডেন টাইম। যদি তোমার মনে হয় যে ইউটিউবে ক্যারিয়ার বানাবো বা কন্টেন্ট ক্রিয়েশনে আমি ক্যারিয়ার বানাবো, তাহলে আমি বলবো এটা সব থেকে পারফেক্ট টাইম। ইউটিউব বা content creation এমন একটা জিনিস যেটা কিন্তু তুমি সাইডে করতে পারো। লাইক তুমি হয়তো পড়াশোনা করছো, চাকরি করছো বা বিজনেস করছো, এর পাশাপাশি তুমি কিন্তু content creation করতে পারো। এর জন্য কিন্তু তোমাকে 8 ঘন্টা ডিউটি করতে লাগবে না বা 12 ঘন্টা ডিউটি করতে হবে না, তুমি তোমার ফ্রি টাইম বার করে ভিডিও বানাতে পারবে। শুধু আমি এখন তোমাদেরকে একটা টিপস দেবো যে তুমি যদি ভিডিও আপলোড করতে থাকো তাহলে কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করো আর কোয়ালিটি অফ কন্টেন্ট তুমি প্রোভাইড করো। তুমি হয়তো ভাবছো যে আমার কাছে অ্যাফোর্ডেবল অ্যান্ড্রয়েড ফোন আছে, এই ফোনটা দিয়ে আমি কিভাবে একটা কোয়ালিটিফুল কন্টেন্ট আমি প্রোভাইড করব। বাট একটা কথা কি জানো, কোয়ালিটিফুল কন্টেন্ট মানে যে চকচক করবে তোমার ভিডিও এরকম ম্যাটার না, তুমি তোমার দর্শককে কি ডেলিভার করছো এটা সব থেকে বেশি ম্যাটার করে। আমি বলবো তুমি যেভাবেই ভিডিও বানাও না কেন, তুমি চেষ্টা করো যে তোমার দর্শককে ভ্যালু প্রোভাইড করার, তোমার ভিডিও দেখে যেন তোমার দর্শক কিছু ভ্যালু পায়, তাহলে কিন্তু তোমার চ্যানেল গ্রো হওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না। তুমি যদি আর্নিং করতে চাও পাশাপাশি, তাহলে ইউটিউব বা content creation তোমার জন্য Best choice. আর যারা এটাকে ফুল টাইম ক্যারিয়ার হিসাবে নেবে তাদের জন্য তো কোনো কথাই নেই। আমার চেনা জানা এরকম অনেক লোক আছে যে যারা ইউটিউবকে ফুল টাইম ক্যারিয়ার হিসাবে নিয়েছে। তারা আগে বিজনেস বা চাকরি করতো, বাট ইউটিউবের অ্যাডসেন্স থেকে তারা এতই আর্নিং করেছে যে তারা সেই চাকরিটাকেও কুইট করে দিয়েছে বা সেই বিজনেসটা বন্ধ করে দিয়েছে। content creation একটা খুব ভালো জিনিস। যদি তোমরা এই জার্নিতে আসতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, because content ক্রিয়েটারদেরকে হেল্প করার জন্যই এই চ্যানেলটা কিন্তু বানানো হয়েছে। 2026 তোমার জন্য গোল্ডেন টাইম, তাই তুমি ইউটিউবে ভিডিও বানাও বা ফেসবুকে বা ইনস্টাগ্রাম, একটা ভিডিও বানাও আর সব কটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে দাও, এটাই সব থেকে বেস্ট আইডিয়া। তো 2026 কিন্তু তোমার জন্য ওয়েট করে আছে। আমার মনে হয় তুমিই হবে নেক্সট কন্টেন্ট ক্রিয়েটার। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, ভালো থেকো।